এমন কোন নির্যাতন আয়না ঘরের মতন তৈরি করে যারা সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল, তাদের উপরে স্টিম রোলার চালিয়েছিল। প্রিয় বন্ধুগণ, দীর্ঘ 16টি বছর বাংলাদেশকে ইসলাম প্রিয় তৌহিদ জনতার জন্য একটি কারাগারে পরিণত করেছিল। 24-এর ছাত্র জনতার গণ আন্দোলনে 5ই আগস্ট সেই ফ্যাসিস্ট সরকার বিদায় হতে বাধ্য হয়েছে। আমরা আজকে বাংলাদেশের যে নতুন স্বাধীনতার সূচনা হয়েছে, যে নতুন স্বপ্ন বাংলাদেশের মানুষ দেখা শুরু করেছে, সামনের ফেব্রুয়ারি মাসের নির্বাচনে এদেশের মানুষকে, এদেশের তৌহিদি জনতাকে সিদ্ধান্ত নিয়ে জামাত ইসলামীর সকল পর্যায়ের প্রার্থীদেরকে বিজয়ী করে এদেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমের মাধ্যমে, কোরআনের সংবিধান কায়েমের মাধ্যমে নির্যাতিত, নিষ্পেষিত, মজলুম মানুষকে মুক্তির সন্ধান দিতে হবে।